মালয়েশিয়াতে আবারও এক লাফে বেড়ে গেল রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট আকাশ ছোঁয়া এবং কমে গেছে স্বর্ণের দাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। মালয়েশিয়াতে আবারও বেড়ে গেল রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। গত দুই দিনের তুলনায় প্রায় 25 থেকে 30 পয়সার মতো বেড়ে গেছে এবং স্বর্ণের দাম কিছুটা কমেছে। আজকে 6 ডিসেম্বর 2024 সাল রোজ শুক্রবার, 21শে অগ্রহায়ণ 1431 বাংলা। চলুন জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আজকে কত টাকা রেট প্রদান করছে। আর এই রেটগুলো আমি যখন সংগ্রহ করি তখন যে রেটটি আছে সেটি আপনাদের মাঝে প্রচার করার জন্য ভিডিও ধারণ করি, পরবর্তী সময়ের মধ্যে রেট পরিবর্তন হতে পারে। আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 370 রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে রিয়া Money transfer. যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 80 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 70 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 73 পয়সা, বিকাশ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 88 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 62 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। এনবিএল Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 72 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 95 পয়সা, বিকাশ ওয়ালেটে 27 টাকা 63 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 72 পয়সা, শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 72 পয়সা, সিটি ব্যাংকের অ্যাকাউন্টে 27 টাকা 65 পয়সা, অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 95 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 60 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 70 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 90 পয়সা, শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 20 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 70 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 90 পয়সা, ব্যাংক এশিয়া এবং ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 43 পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 52 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 20 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে।
SMJ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ২৭ টাকা ৭৯ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৯০ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৬৫ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger exchange house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৭০ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৮৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। InstaPay e wallet mobile apps তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৫০ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৭০ পয়সা, বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে ২৭ টাকা ১৭ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৭০ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৭০ পয়সা, বিকাশ ওয়ালেটেও ২৬ টাকা ৭০ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। প্লেসিড এক্সপ্রেস Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৭২ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৯০ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। ৫ পয়সা থেকে ২০ পয়সা পর্যন্ত রেট কম বেশি হতে পারে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখলেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, আর কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন। আর প্রতিদিন আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, যারা ই পাসপোর্ট বা এমআরপি পাসপোর্ট রিনিউ করবেন তাদের বিষয়ে বাংলাদেশ হাই কমিশন এবং বাংলাদেশ সরকার কর্তৃক ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে এবং সকল প্ল্যাটফর্মে এটি ভাইরাল হয়ে গেছে। ইএসকেএল এর সাথে তাদের চুক্তি বাতিল করেছে। ইএসকেএল আগামী ২০২৫ সালের মার্চের ২ তারিখ পর্যন্ত তাদের কার্যক্রম পরিচালনা করবে এবং ইএসকেএল যেখানে অবস্থিত আছে বা যে প্ল্যাটফর্ম মানে যে স্থানে আছে সেইখানেই থাকবে। সেইখান থেকে বাংলাদেশ হাই কমিশন পরবর্তীতে মার্চের ৩ তারিখ থেকে সকল কার্যক্রম সেখান থেকেই একইভাবে পরিচালিত করবে, কিন্তু ইএসকেএল এর যে মালিকানা সেই মালিকানা থাকবে না বা সেই চুক্তি থাকবে না। মানে অর্থাৎ বাংলাদেশ হাই কমিশন তখন নিজস্ব তত্ত্বাবধানে সেটি পরিচালনা করবে।
এখন অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই আমি তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি, তাহলে আমার কি হবে? আপনার অ্যাপয়েন্টমেন্ট এবং তারিখ অনুযায়ী কমপক্ষে ১ ঘন্টা আগে আপনি ইএসকেএলে উপস্থিত থাকেন, কোনো সমস্যা নেই, আপনি ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন, সব কিছু করতে পারবেন, কোনো হয়রানির শিকার হবেন না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর অ্যাপয়েন্টমেন্ট আপাতত আজকেও আমি চেক করে দেখলাম, হ্যাঁ, বন্ধ আছে। গতকালকেও ছিল, ডিসেম্বরের ৩০ তারিখ ৩১ তারিখ পর্যন্ত নেওয়া গেছে। আজকে সকালে চেক করে দেখি অ্যাপয়েন্টমেন্ট পুরোটাই বন্ধ আছে। আবারও চালু হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ইতোমধ্যে যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছেন অবশ্যই তারা সময় মতো তারিখ অনুযায়ী আপনারা ইএসকেএলে চলে যাবেন, সেখান থেকে আপনারা ফিঙ্গারপ্রিন্ট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, ভিডিও বড় করব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।